আমি আর আমার বন্ধু নোবেল দুজনে মিলে এক্সপ্লোরেশন স্পেসক্রাফট নিয়ে চাঁদের দিকে রওনা দিয়েছিলাম। সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু ল্যান্ডিংয়ের সময় দেখা গেল অটো পাইলট সিস্টেমে সমস্যা। আমাদের চাঁদের মাটিতে নামা সম্ভব নয়। অজ্ঞাত নভোযানটিকে চাঁদের কক্ষপথে একটি নির্দিষ্ট উচ্চতায় থামিয়ে রাখা হলো। হঠাৎ দেখি নোবেল তার স্যুট পরে প্যারাশুট নিয়ে প্রস্তুতি নিচ্ছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুই কি করছিস? সে বলল, আমি নামব, অনেক হয়েছে অপেক্ষা। আমি বুঝে গেলাম ও ভয়াবহ ভুল করছে। চাঁদে বায়ুমণ্ডল নেই, প্যারাশুট খুলবে না, ও সোজা মাটিতে ধাক্কা খাবে। আমি গলা ফাটিয়ে চিৎকার করে উঠলাম, নোবেল থাম, চাঁদে বায়ু নেই, প্যারাশুট। কিন্তু ততক্ষণে ও দরজার বাইরে, আর আমি জানি সে কিছুই শুনতে পাচ্ছে না, কারণ চাঁদে শব্দ পৌঁছয় না, সব শব্দই সেখানে নিঃশব্দ। আমি শুধু দেখতে থাকলাম, ধীরে ধীরে নোবেলের দেহ চাঁদের দিকে পতিত হচ্ছে, নিঃশব্দে, নীরবে।